আমরা বেরিয়ে পড়লাম, আমাদের কোনো উদ্দেশ্য বা গন্তব্য নেই। যদিও একটা মাথায় আছে Darjeeling যাব, কিন্তু Darjeeling য়ের কোনো হোমস্টে বা হোটেল আমরা বুক করতে পারিনি এখান থেকে, আর বাকি জায়গারও পারিনি। অনেক চেষ্টা করেছিলাম, যেগুলো পারছি সেগুলো প্রচুর প্রাইস, প্রচুর টাকা চাইছে। বেরিয়ে পড়লাম, দেখি যেখানে ভালো লাগবে সেখানে দাঁড়িয়ে যাব। তো মোটামুটি হারা উদ্দেশ্যেই বেরোলাম, কিন্তু ওই গন্তব্য হচ্ছে নর্থ বেঙ্গল। ডুয়ার্সও চলে যেতে পারি, Darjeeling ও যেতে পারি, দেখা যাক কোথায় গিয়ে শেষমেশ থামি।
কলমের অবস্থা মা ওইখানে ওইখানটা ঘোরানো যাবে না।
এটা আবার কি?
ওগুলো পরে না যায়, ওখানে শুয়ে পড়লে আমি ওখানে চলে যাবো, ঠিক আছে?
বাবা, এই ব্যাগই যাচ্ছে, আমরা যাচ্ছি না।
সত্যি।
ছি ছি ছি।
এবার থেকে এরকম করতে হবে, যেখানে যাবে একটা জামা কাপড় পরে যাবে আর কিনবে, পরবে আর ফেলে দেবে।
Use and throw.
না না, আগে একটা গাড়ি করে মাল পাঠিয়ে দিবি।
আমরা বেরোলাম, এখন বাজে 11:40।
না,
আমাদের বেরোনোর কথা ছিল 10টা, আমরা এমনিতে 1 ঘন্টা 40 মিনিট ডিলেটে আছি।
এটা সারাক্ষণ কোলে করে নিয়ে যাওয়া যায় নাকি?
কোনোটা দরজা বন্ধ হয়নি।
তোরটা দেখা করে।
আমারটা। হুম,
হ্যাঁ, বাবা লক করে
হ্যাঁ, ওটা
না না, কারণ হাম বাবা তো যা করে।
দিল। ভাই, দরজা খুলবে না, ও বুদ্ধিমান ছেলে।
হয়ে গেছে তোমার?
পাও দাঁততে যেতে পারবে।
দিয়েছি তো, ওই তো হচ্ছে।
আমরা এখন, এটা হচ্ছে পার্ক স্ট্রিটের উপরের ব্রিজ, পুরো 25শে ডিসেম্বরের লাইটে সাজানো, খুব সুন্দরভাবে সাজানো। এখন বাজে হচ্ছে রাত
12টা 14।
12টা।
12:15। আমরা বেরিয়েছি Darjeeling য়ের উদ্দেশ্যে, কোনো হোটেল বুক নেই, কিছু নেই। যেখানে হোটেল পাবো সেখানে দাঁড়িয়ে যাবো, এরকম একটা ব্যাপার।
আর এই জার্নিটা আমাদের ঠিক ছিল না, অ্যাকচুয়ালি জার্নিটা ঠিক হয়েছে গত পরশু, কিন্তু তাও কনফার্মেশন ছিল না, কারণ আমি বাড়ির জন্য লোক, তারপরে কুকুরের পাচ্ছিলাম না, পেট ফ্রেন্ডলি হোটেল পাচ্ছিলাম না, সব মিলিয়ে কালকে রাত্রিবেলা কনফার্ম হয়েছে। তাই আজকে আমরা রাত্রিবেলা বেরিয়ে গেছি, গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। জাস্ট দুদিনের হিসাবে বেরিয়েছি, মানে দুদিনের কি বলবো ডিসিশনে। আমরা এখন ধর্মতলার মোড় পার হচ্ছি, যাবো হচ্ছে কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরবো। এভাবেও যেতে পারতাম আমাদের ভিআইপি হয়ে বা ইস্টার্ন বাইপাস হয়ে, কিন্তু ম্যাপ দেখালো, ম্যাপের উপর, শহরের ম্যাপের উপর ভরসা করছি। আর সিটির মধ্যে লরি কম থাকে, ওই বাইপাস ফাইপাসে প্লাস এয়ারপোর্টের ওখানে প্রচুর লরি থাকে, প্লাস ওই যে রাস্তা দিয়ে বাঁদিকে ঢুকে মধ্যমগ্রামের আগে যে রাস্তা যশোর রোডের মধ্যে দিয়ে বাঁদিকে ঢুকে কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরতে হয়, রাস্তাটা খুব ন্যারো।
এই নে, এই বালিশ এবার দেখ, এবার দেখ বালিশ পরিষ্কার।
তাই আমরা এদিকে দিয়ে যাওয়াটাই শ্রেয় মনে করলাম, জানি না কী হবে, কিন্তু এগিয়ে চলেছি।
তো আমি দিয়ে দাও, সবথেকে ভালো হবে।
আপাতত নর্মাল সিগন্যাল ছাড়া কোনো সিগন্যাল পাচ্ছি না, সিগন্যালগুলো লং সিগন্যালও নেই, কম ছোটো ছোটোই সিগন্যাল আছে।
আমার জ্যাকেটটা দিয়ে দাও, ভালো ছিল। আমার জ্যাকেটটা দেবো।
আমরা এগিয়ে চলেছি।
ঠিক আছে,
এবার আবার একটু পরে দেখা হবে।
পায়ের ওপর না, পায়ে রাখতে হবে।
আমরা 1 ঘন্টায় ডানলপ ক্রস করলাম। এখন আমরা ডানলপ, আমাদের যেটুকুনি সময় লেগেছে ওই সিগন্যালগুলো যেটা হয় 30-40 সেকেন্ড, প্রায় তো 15-20 বা 100 খানাই হয়তো সিগন্যাল পার হলাম, কিন্তু রাস্তায় জ্যাম একদমই নেই, লরিও খুব কম। এইদিকে লরি ওইদিকে তাও আছে, উল্টো দিকে ডাউন সাইডে আপ সাইডে লরি নেই, লরির জ্যামটা একদমই পাইনি, যার ফলে আমরা 1 ঘন্টার মধ্যে ডানলপ ক্রস করে গেলাম বেহালা চণ্ডীতলা থেকে। মানে কিলোমিটার হিসাবে 20 কিলোমিটার আমরা এসছি, 20 কিলোমিটার 1 ঘন্টা কলকাতায় যথেষ্ট ভালো টাইমিং, তাও রাত্রিবেলা বলে। এখন বাজে হচ্ছে 11:40, 12:40, আমরা 11:40-এ বেরিয়েছি, 12:40, 1 ঘন্টা 40 মিনিট, 1 ঘন্টা 40 মিনিট কি আমাদের 2 ঘন্টা 40 মিনিট ডিলেতে চলছে, কারণ আমাদের বেরোনোর কথা ছিল 10টায়, সেই জন্য আমাদের টাইমিং দেখাচ্ছে 2:10 Darjeeling, কিন্তু 2:10-এ পৌঁছাবো না, 4টে 4:30 নাগাদ পৌঁছাবো, কারণ মাঝখানে বিশ্রাম টিশ্রাম আছে, ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট আছে, মুখ ধোয়া ফোয়া সব কিছু আছে, সব মিলিয়ে।
12টা চলছে। হুম।
এখন আবার এখানে একটু লরি হয়তো পাবো, দেখা যাক। ততক্ষণে আমরা কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরি, কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরার জন্য আমরা এগোচ্ছি। আরে যা না, যদি হর্ন মারছে। কি গাড়ি?
এটা
Bolero. হ্যাঁ, এবার বলবো।
আমরা এখন সোদপুর দিয়ে ডান দিকে ঢুকে কল্যাণী এক্সপ্রেসওয়ে টাচ করছি। 12:58 টাইম। কি হলো, এটা বাঁদিকে যেতে দেবে না নাকি আমাদের?
বাইকগুলো তো দাঁড়িয়েছে যাওয়ার জন্য, কোন দিকে যাবে ওরা?
বাবা, এত বাইক, এত গাড়ি,
এমনিই তো চলে যাচ্ছে গাড়ি।
একটা
বললাম বাঁদিকে উপরে বোধহয় ব্রিজটা তৈরিও হয়ে গেছে। কল্যাণী এক্সপ্রেসওয়ে টাচ করলাম, করে বেরোলাম।
দেখে।
বললো
কল্যাণী এক্সপ্রেস
হুম।
রাস্তাটা খুব সুন্দর হয়েছে, দেখা যাক কি সুন্দর কি খারাপ।
কে বলেছে?
সবাই বলছে যে কল্যাণী এক্সপ্রেসওয়ে 4 লেনের রাস্তা হয়ে গেছে, রাস্তা ভালো হয়েছে।
হ্যাঁ, এখন শুনছি নাকি রাস্তা ভালো হয়ে গেছে।
এই জায়গাটা কি জায়গা, আমি এই রাস্তায় প্রথম যাচ্ছি, তাই জায়গাটার সম্বন্ধে কোনো আইডিয়া নেই।
গাড়ি আসছে।
কি লেখা রয়েছে এখানে বুঝতে পারছি না। লেখাটা বুঝতে পারছি ম্যাপে?
ম্যাপে Kalyani expressway, take
কাজ চলছে।
সোদপুরের মধ্যে।
flyover, take flyover.
এবার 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 বোধহয় ধরবে, এইটা বোধহয় ধরবে,
হ্যাঁ, এক্সপ্রেসওয়ে ঢুকলাম, ধরে 4 লেনের রাস্তা খুব সুন্দর রাস্তা করেছে, দেখে বোঝা যাচ্ছে
এইটা ধরবে।
এই শুরু হলেই রাস্তা ভালো হয়ে যায়, আগে দেখো।
রাস্তা ভালো হয়েছে। চায়ের দোকান ছিল এই সাইডে, খাবার দোকানও আছে।
ও
গাঁজার দোকান
ঠিক আছে, আগে আমরা চা পাবোই।
ডান দিকে কি লেখা রয়েছে একটা,
ফ্লাইওভারেই তো আছি, টেক ফ্লাইওভার বলছে আমাকে এখনো।
মহিষপোতা, এটা হচ্ছে মহিষপোতা পার।
কি সাবস্টেশন?
হ্যাঁ, ইলেকট্রিকের সাবস্টেশন। আমরা মহিষপোতা পার হয়ে সোজা এগিয়ে চলছি।
তো দেখতো চা বাগান দেখা যাচ্ছে না,
হাইওয়ে আছে,
চা বাগান
OSC 69। এটা মনে আছে আমরা এখান থেকে যখন আসতাম এটা পড়তো, তখন ভাঙাচোরা ছিল রাস্তাটা।
হুম।
চা বাগানগুলো কোথায় যায়?
এখানে এসে দাঁড়িয়ে
কিন্তু আমরা কবে আসতাম?
কি এখানে চা বাগান?
ওই সেই এসের সময় পিকনিক।
ওই তো
ও হ্যাঁ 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 হ্যাঁ, এই
এখানে কি দেখাচ্ছে, লেখা দেখাচ্ছে,
টেক ফ্লাইওভার বলছে।
বর্ধমা ব্যারাকপুর 7 কিলোমিটার, নাটাগড় মহিষপোতা 5 কিলোমিটার। আমরা ফ্লাইওভারে উঠে গেছি, এক ফ্লাইওভার। আশেপাশে বার রেস্টুরেন্ট, এখানে প্রচুর বার আছে।
তাহলে কফিও পেতাম।
হ্যাঁ, ওই বারে বারে তুলে দিল।
হ্যাঁ, রাস্তাটা আপাতত তো সুন্দরই শুরু হয়েছে, ভালোই রাস্তা।
হ্যাঁ, সবে শুরু হয়েছে, 1 কিলোমিটার আসে এসে।
1 কিলোমিটারও আসেনি। ভাইয়ের আবার একটু পজিটিভ বেশিক্ষণ থাকতে ভালোবাসে না, কিছু করে একদম পজিটিভ থেকে একদম নেগেটিভে জাম্প মারে।
না না, 27 কিলোমিটার রাস্তা মনে হচ্ছে ভালোই রাস্তা।
হ্যাঁ, ধুলো ধুলো লাগছে,
এই ধুলো ধুলো তো অন্ধকারে কি লাগবে হাইওয়েতে?
ধুয়ো ধুয়ো।
হ্যাঁ,
হ্যাঁ, ধুঁয়ো ধুঁয়ো লাগছে, এটা ঠিক।
তো এটা কুয়াশা কুয়াশা আছে।
হ্যাঁ, রাস্তাগুলো খুব সুন্দর করেছে, কতখানি চওড়া করে দিয়েছে।
খেপি বিল,
হ্যাঁ,
আমরা এগিয়ে চললাম।
কিন্তু গাছ লাগাতে ভুলে গেছে।
সব মোদি।
হ্যাঁ,
এক্সপ্রেস হয়ে কি করেছে তা বন্ধ করে।
ঠিক আছে,
নো অফে যা হয়।
হুম।
এক্সপ্রেস হয়ে রাস্তাটা সত্যিই ভালো করেছে। আমরা অনেকটাই চলে এসেছি, 38.9 বেহালা থেকে কিলোমিটার, প্রায় 4 কিলোমিটার তো এসেই গেছি। 4 কিলোমিটার রাস্তা এরকমই এসেছি। আর মাঝের এইগুলো দেওয়াতে এই রিফ্লেক্টারগুলো খুব কাজে দিচ্ছে, কারণ মাঝে মাঝে তো কুয়াশা আসছে, এই রিফ্লেক্টারগুলো সেইগুলোকে
হুম।
গায়ে
রাস্তাটাকে আইডেন্টিফাই করতে কাজে দিচ্ছে,
নিয়ে এসছো কেন?
নিয়ে এসে যদি বেশি ঠান্ডা পড়ে তখন তো পরে বসে থাকতে
হেল্প করছে এটা। যেখানে যেখানে রিফ্লেক্টর রয়েছে।
টেক ফ্লাইওভার।
ফ্লাইওভার গুগল এখন নতুন দিয়েছে টেক ফ্লাইওভার, আবার রিপোর্টের জায়গাও রয়েছে।
এই তো অন্ধকার।
বেশ ভালোই রাস্তা, এবং এই রাস্তাটা এসে আমরা ভালোই করেছি। বারাসত ওইদিকে ঢুকিনি, মধ্যমগ্রামের দিকেও ঢুকিনি। মানে আমরা যে সেন্ট্রাল এভিনিউ দিয়ে এসেছি সেটা ভালো ডিসিশন ছিল আমাদের।
রাস্তাটাতে হোয়াইট। হুম।
আমরা এগিয়ে চলেছি।
এই জিনিসটা বেশ ভালো করেছে।
রিফ্লেক্টারগুলো দেওয়াটা ভালো করেছে,
হ্যাঁ, মানে মনে হচ্ছে লাইট জ্বলছে, দেখতেও সুবিধা।
দেখতেও সুবিধা, রাস্তাটাকে আইডেন্টিফাই করা যাচ্ছে কুয়াশার মধ্যে, মানে যেখানে যেখানে একটা আবছা ইয়ে থাকছে, মানে ধোঁয়াশা কুয়াশা যাই হোক।
হুম।
আবার কি আসছে, আবার রাস্তাটা সরু হয়ে গেছে, হঠাৎ করে।
ব্যাস।
ডাইভারশন ছিল, ডাইভারশনটাকে আটকে রেখেছে।
বেশি গাইয়ে পড়েছিস,
না না, ভালো রাস্তায়।
এটা হচ্ছে সার্ভিস রোড, আবার গিয়ে উঠবে সামনে।
এই টেক ফ্লাইওভার নিতে হবে আবার তোমার।
টেক ফ্লাইওভারটা বন্ধ এখন।
বেরিয়ে যাচ্ছে, চল। আর নেই এটা।
ফার্স্ট টোল প্লাজা পার হলাম, কিন্তু পয়সা নেয়নি এখনো, আমাদের স্টার্ট হয়নি পয়সা নেওয়া। আমরা বেরিয়ে গেলাম, কোনো গেটও ছিল না, ওটা ক্রস করা ছিল মানে টোল নেই। ফার্স্ট টোল প্লাজাটা আসলো হচ্ছে 49.4 কিলোমিটারে আমাদের বাড়ির থেকে, 50 কিলোমিটার, কারণ আমি প্রায় 300-400 মিটার পরে ওই ট্রিপ মিটারটা চালু করেছিলাম। এখনও কল্যাণী এক্সপ্রেসওয়েতেই আছি এবং
বলবি।
এটা তো কল্যাণী এক্সপ্রেসওয়ে। আমরা এখন কাঁচরাপাড়া রোড ধরে যাচ্ছি, মানে কল্যাণী এক্সপ্রেসওয়ে থেকে ডান দিকে নিয়ে ঢুকেছি। কিছুটা রাস্তা সরু ছিল, আবার 4 লেনের রাস্তা তৈরি হয়ে গেছে। আমরা গাইঘাটা মোড়, 1:33 বাজে। টোটাল কিলোমিটার এসেছি 71.2 কিলোমিটার। এটা একটা কোনো হাইওয়েতে মিশছে, এটা কি হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ে ফাইওয়ে কিছু একটা হবে। কত রকম দেখা যাচ্ছে 12,
হুম।
NH 12-এ গিয়ে উঠছি, মানে NH 12 এই রাস্তাটা ধরেই আমাদের এখন Darjeeling রাস্তা পুরোটা যেতে হবে। আমরা NH 12-এ গিয়ে উঠছি। এটা একটা সার্ভিস রোড, কারণ আমরা তো ওই কল্যাণী এক্সপ্রেস এসে তারপরে আমরা উঠেছিলাম হচ্ছে কাঁচরাপাড়া রোড ধরেছিলাম, ধরে গাইঘাটার মোড় থেকে আমরা বাদিকে টার্ন নিলাম NH 12। মানে আমি যদি মধ্যমগ্রাম করতাম বা বারাসাত হয়ে আসতাম, আমাকে এই রাস্তা যশোর রোড হয়ে আসলে এই রাস্তা ধরেই আসতে হতো সোজা, কিন্তু তা ওইখানকার রাস্তা বাজে, তাই আমরা এটা দিয়ে এসেছি। মোটামুটি এই জায়গাটাই একটু খারাপ, মানে আমরা যতক্ষণ না এসে উঠবো ততক্ষণ এরকমই গর্ত গুদুম গুদুম। তারপরে আবার আমার কাজ ঝাপসা হয়ে গেছে ঠান্ডা গরমের ফলে, রাস্তাটা খুব একটা মন ভালো নয় আর কি, মন্দই রাস্তা।
হুম,
বাদিকে বেশ 25 ডিসেম্বর আলো জ্বলেছে, সামনে লরি আছে, আর কিছুটা 150-200 মিটার পরে আমরা আবার হাইওয়ে টাচ করবো NH 12 service route ছেড়ে। সার্ভিস রুটটা খুব বাজে, এইটুখানি প্যাচ, ওই 300-400 মিটার প্যাচটা বাজে একটা মোড় থেকে। এই ডান দিক নিচ্ছি, আমরা ঢুকে গেলাম NH 12-এ ঢুকে গেলাম। তবে এখানে রাস্তায় লরি আছে ভালোই, এতক্ষণ লরি ছাড়া চলছিলাম, এখন লরি নিয়ে চলতে হবে। এবার এটা এদের কল্যাণীর টোল বুথ, আমাদের ফার্স্ট টোল বুথ। ও এখানে জ্যাম আছে, জ্যাম আছে, বাম্পার আছে।
বাম্পার আছে।
জ্যামটা মেনলি বাম্পারের জন্যই বোধ হয়।
হুম,
বাম্পার খালি বাম্পার।
বাম্পার টাম্পার ঘাটাঘাট এরা যায়, এদের সঙ্গে যাওয়াটাই বেটার। ছোটো গাড়ি হ্যাঁ ঢুকে গেছে, ওয়ে ব্রিজ অ্যাহেড, আবার ওয়ে ব্রিজও আছে। এমার্জেন্সি, এটা এমার্জেন্সি লেনে ঢুকে গেছি আমি। যাক, ঢুকে যখন গেছি আর কি করা যাবে।
আস্তে বাম্পার।
আর সামনে লরিও আছে, লেন 4। হো হো হো,
কি হলো?
কি বলতো, টু লেনে ঢুকলাম নাকি?
না না, তো ঢুকে গেল ফট করে। ও বাবা, ওই জিনিস মার ও ঘুরতে হবে ওখানে।
ভালো হচ্ছে।
ও গলা ঢুকিয়ে দিয়েছে।
এটা বন্ধ করে রাখবো এখন।
হ্যাঁ, আবার চালিয়ে একটু পরে। প্রথম টোল দিতে চলেছি। আগে একটা টোল বুথ ছিল, যদিও সেটা নেয়নি।
হুম
এই প্রথম টোল বুথ আমরা দিতে চলেছি কল্যাণী এমসের পরেই এটা।
হুম আছে, হালকা কমেছে।
নতুন টোল বুথ, কিন্তু এখনও নিতে দেরি হচ্ছে। নিয়ে নিয়েছে, প্রসিড বলে দিয়েছে, আমরা এগিয়ে চললাম। গাড়ির নম্বরও দেখিয়ে দিয়েছে, এখন দেখায়নি। তারপরে আসছে হচ্ছে কৃষ্ণনগর মদনপুর।
মদনপুর।
পুলিশ দাঁড়িয়ে আছে, ধরেছে একজনকে, ধরে বক্তব্য রাখছে। আমরা এগিয়ে চলি সামনে।
গাড়িটা
কিলোমিটার দেখাচ্ছে 100 কিলোমিটার।
গাড়ি যেতে পারে, কার আমরা 100 কিলোমিটারে চালাতে পারবো।
আমরা এখন NH 12, মানে আধুনা NH 12, পুরোনো NH 34-এ আছি। চেনাই যাচ্ছে না যেটা আমরা NH 34-এ আছি। ফুলিয়া পেরোলাম, ফুলিয়ার বিখ্যাত তাঁত। কৃষ্ণনগর আর 19 কিলোমিটার। কৃষ্ণনগরে আমাদের একটা চা ব্রেক দেবো। আমরা এখনো পর্যন্ত 112.7 কিলোমিটার এসছি। রাস্তাটা দেখেই বোঝা যাচ্ছে দুর্দান্ত রাস্তা। মানে আমরা প্রায় 2-3 বছর পর আসছি না আমরা।
হুম,
2000 কবে এসেছিলাম? লাদাখ যাওয়ার আগে এসেছিলাম না পরে এসেছিলাম?
হ্যাঁ, লাদাখ যাওয়ার আগে,
লাদাখ যাওয়ার আগে,
মানে ওই 17 ফাতারোতে লাদাখে ছিলাম 2008। কবে গেলাম লাদাখ?
বাইক।
2022।
আমরা লকডাউনের আগে এসেছি।
লকডাউনের আগেই না না, লকডাউনের পরে এসেছিলাম।
লকডাউনের পরে যখন প্রথম।
হ্যাঁ, প্রথম দিকে খুলেছিল, মানে ওই 2021-এ নাগাদ এসেছিলাম আমরা জানুয়ারি মাসে।
হুম
আর আমরা লাদাখ গেছিলাম পরের বছর। তা তার রাস্তা 3 বছরে মানে প্রচুর উন্নতি, মানে উন্নতি পুরো দোরগোড়ায়, উন্নয়ন দাঁড়িয়ে আছে।
হুম,
যাই হোক, রাস্তা খুবই ভালো। কারণ আমরা বাড়ি থেকে বেরিয়েছি 11:40, এখন বাজে 2:07 5 হবে, 207 বা 2:07 বা 8, তাতে ওই নয়, তাতে আমরা কৃষ্ণনগরের কাছাকাছি চলে এসেছি।
দুটো নয়।
মানে 14 তো আর 20 কিলোমিটার, মানে 214, 124 কিলোমিটারের মতো রাস্তা আমরা কত করে 11:40, 12:40, 1 ঘন্টা, 1:40 2 ঘন্টা, এই 2 ঘন্টা আড়াই ঘন্টার মধ্যে আমরা, আড়াই ঘন্টার মধ্যে আমরা কৃষ্ণনগর ঢুকে যাচ্ছি। রাস্তায়ও খুব ট্রাফিক আমরা পাইনি, একদমই নেই বলতে গেলে ট্রাফিক। মানে হাইওয়েতে এটা যদি NH 2 থাকতো প্রচুর ট্রাফিক, সেটা আমাদের পক্ষেই ভালো। আমরা বলছি ট্রাফিক পাইনি বলে যেন দুঃখ পেয়েছি সেরকম ব্যাপার নয়। মালদা এখান থেকে 223 কিলোমিটার, মানে সকাল সকাল পৌঁছাবো। বহরমপুর 109 কিলোমিটার, 109 কিলোমিটার মানে আরও 2-2.5 ঘন্টা, মানে এই 4:30 5টা নাগাদ আমরা পৌঁছাবো হচ্ছে বহরমপুর, তারপরে ওখান থেকে পৌঁছাবো হচ্ছে মালদা।
বহরমপুর, মালদা।
যদিও আমার গাড়ি ক্রুজ করছি আমি 110, 116 বা ওই 120-র কাছাকাছিতে, ওই অ্যাভারেজ ধরে চলি আমি 100ই, কারণ মাঝে মধ্যে 90 95 তো নেমে যাচ্ছে। তাই যদি আমি অ্যাভারেজ 100 ধরে চলি তাহলে 1 ঘন্টায় পৌঁছে যাওয়া উচিত, কিন্তু সেটা হবে না। আমরা কৃষ্ণনগরেও একটু ব্রেক নেব। গুগল ম্যাপ দেখাচ্ছে, আমরা যখন শুরু করেছিলাম দেখাচ্ছিল আমরা পৌঁছাবো 2:10-এ, এখন দেখাচ্ছে 1:56, মাঝখানে একটু কমেছিল আবার বেড়েছে।
হুম,
যাই হোক, ওটা আমাদের ধরে চলতে হবে। আমরা Darjeeling দিয়েছি গন্তব্য, তা ধরে চলতে হবে আমাদের পৌঁছাতে পৌঁছাতে কটা হয়ে যাবে,
তিনটে।
পৌঁছাতে পৌঁছাতে তো মনে হচ্ছে কি বলে
সন্ধ্যা হয়ে যাবে।
সন্ধ্যা না হলেও তোমার 4টে 4:30 তো হয়ে যাওয়া উচিত।
দুপুর হবে।
যদিও আমরা একদম এ পর্যন্ত যাবো সেটা নয়, মানে কি বলে Darjeeling পর্যন্ত যেখানে জায়গা পাবো, কারণ আমরা তো হোটেল বুক করে যাইনি, সেখানে জায়গা পাবো সেখানে চলে যাব। আমরা ভাবছি কালিম্পংয়ের দিকে যাই, ওখান থেকে তারপরে Darjeeling ঘুরে আসা যাবে। কার্শিয়াংটাও একটু নিচেতে হয়ে যাচ্ছে, দেখা যাক কোথায় যাওয়া যায়, কি করা যায়। আর কি সুনেতাল খোলা নাকি সুনতালে খোলা নাকি এটা জায়গা আছে, দেখি পৌঁছাই শিলিগুড়ি, তারপর ডিসিশন নেবো কি করা যায়। রাস্তাটা দেখো, রাস্তাটা বেশ সুন্দর। NH2 এর ওই আপনার দুর্গা ধানবাদের পরের রাস্তাটা মনে পড়ছে, তোপচাচির ওইদিকে রাস্তাটা এরকম অনেকটা হয়ে গেছে। টোল এসে গেছি, ট্যাগ ওকে, আমরা বেরিয়ে গেলাম। প্রচুর বাস দাঁড়িয়ে আছে এখানে,
মাকে তুমি মাথায় দিয়ে যখন কম্বল গায়ে দিয়ে আছে তখন ভালোই ঠান্ডা লাগে।
ভালো ঠান্ডা আছে এখানে।
এখানে ভালোই লরি আছে।
চায়ের দোকানও আছে।
এই এখানে ভালোই চায়ের দোকান আছে।
গাড়ি পারবো?
না হলে আর কি ছেড়ে দাও।
আমাদের গন্তব্য টি স্টলে পৌঁছালাম।